একজন পুরুষে আপনার নামাজ আপনার কখনো আপনার ছাড়িতে আপনার পারে না, নামাজ আপনার আদায় করতেও লাগবে। একজন পুরুষের যদি সে জান রূহটা ভিতরে থাকে আর যদি সে তার পুষ্ট যদি সে থাকে না, তাই আপনার ফিদিয়া দিতে তার লাগে আপনার নামাজ নাই, নামাজ না পড়লে হইব। এখন মেয়ে লোকের মাসলা, একজন মেয়ে লোকের মাসিক রোগ হা-ইজ আপনার কিতাবের ভাষায় আপনার কর, এই হাইজর আপনার নিচর সংখ্যাটা হইল কি আপনার 3 দিন আর 3 রাত, এর থেকে কম হইলে একমাত্র আপনার এটা আপনার হা-ইজ নাই, আর ঊর্ধ্বে আপনার 10 দিন এবং 10 রাত পর্যন্ত আপনার নিচর মাপ আপনার 3 দিন আর 3 রাত, আর ঊর্ধ্বে আপনার 10 দিন এবং 10 রাত। ও রুগী আপনার পাওয়ার পরে যে অক্ত আপনার পাইল, এই অক্তর যদি সে দেখা যায় খালি অক্ত খালি হামাইছে এক রুকু পর্যন্ত আপনার পাওয়া গেছে, বস এই অক্তর নামাজ তাই বালা হওয়ার পরে আপনার আদায় করতে লাগবে। আর মাঝে যে ড্রপ, এই ড্রপের নামাজ আপনার তাই আপনার আদায় করা লাগতো না। ঠিক তদ্রূপ এই রোগ থেকে তাই যে সময় আপনার পবিত্র হইবা, পবিত্র হওয়ার পরে লম্বা সময় তো আপনার পাইলে তো এই অক্তর বস গোসল করে আপনার আদায় করবা, এক ওয়াক্ত সময় পর্যন্ত আপনার যাওয়ার পরে, আর লম্বা সময় যদি সে না পায়, এক রুকু পরিমাণ সময় যদি সে পাইলাই, তাহলে এই মেয়ে লোকই আপনার এই মাসিক বেমার থেকে পবিত্র হওয়ার পরে আপনার তাই এই নামাজ আপনার কাজা, এই নামাজের নফল নামাজ তো নাই, কিন্তু যে ওয়াক্ত আপনার পাইবা এই ওয়াক্তের নামাজ আপনার আদায় আপনার করতে লাগবে। ঠিক তদ্রূপ আপনার নেফাসের মাসলা বলটা, অর্থাৎ বাচ্চা জন্ম নেওয়ার পরে আপনার যে ব্লাড আপনার মেয়ে লোকের আপনার যায়, সেই ব্লাডটা আপনার সেই রক্তরে আপনার পাওয়ার আপনার নেফাস, এই নেফাসের নিচর আপনার কোনো মাপ নাই, 1 সেকেন্ড আপনার হইতে পারে, 1 মিনিট আপনার হইতে পারে, ঊর্ধ্ব সীমা আপনার ভিতরে 40 দিন। এই ব্লাড আপনার যাওয়া সেওরার আপনার 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন আপনার হইতে পারে। এই নেফাসের ভিতরে নামাজ আপনার মেয়ে লোকের উপরে আপনার নাই। এই নামাজ ছাড়া মেয়ে লোকের এই হা-ইজ আর নেফাস ছাড়া বাদ বাকি সব নামাজ মেয়ে লোকের আপনার আদায় আপনার করতেও লাগে, আর পুরুষে তো আপনার এই নামাজ আপনার আদায় আপনার করতেও লাগবে। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতা, কথার দিকে লক্ষ্য করুন আপনারা, যদি সে আমার কোন উম্মত এই নামাজ যদি সে আপনার ছাড়িয়া দেয়, নবীজি ফরমাইতা এই নামাজ ছাড়ি দেওয়া তার মানা শরীরী জরুরত ছাড়া টাইমও যদি সে কোনো পুরুষ চায় কোনো মেয়ে লোক আপনার আদায় যদি সে আপনার না করতে পারে, তাহলে নবীজি ফরমাইতা এই এক ওয়া পরিমাণ আপনার জাহান্নামের মধ্যে আপনার জ্বলবা। সাহাবায়ে কেরাম বলে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জিজ্ঞাসা করেন বলে ইয়া রাসূলুল্লাহ খুতবা কাকে বলে? নবীজি ফরমাইলা দীর্ঘমেয়াদী আপনার সময়ের আপনার খুতবা হয় এবং দীর্ঘমেয়াদী সময় আপনার কইতরা 2,88,00,000 বছরে আপনার এক খুতবার পরিমাণ। এখন দুনিয়ার হিসাবে যে 365 দিনে এক বছর হয়, আর আখিরাতের হিসাব আপনার দুনিয়ার 1000 বছরে আখিরাতের আপনার একদিন যদি সে আপনার হয়, তাহলে এক বছরও দুনিয়ার কয়েক হাজার বছর আপনার ঢুকি যায় গিয়া, আর কয়েক হাজার বছর যদি সে আপনার ঢুকি যায়, এইভাবে।
যে তাই 2,88,00,000 বছর একজন নারী এবং পুরুষ শরীর জরুরত ছাড়া বিষয়ে নামাজের কাজা করুন, তার শাস্তি যদি সে হয়, বুঝবাইতরানি আপনার কত কাল আপনার জাহান্নামের মধ্যে আপনার জ্বলা আপনার লাগবো। আর।